আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢ্যাঁড়স আর মুসুর ডাল দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন দুশো গ্রাম ঢ্যাঁড়স আমি কেটে নিয়েছি। তো যে ঢ্যাঁড়সটা বড় ছিল সেটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আর যেগুলো একেবারে ছোট সেগুলো আমি গোটা করে রেখে দিয়েছি। তো এইভাবে করে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিতে হবে। প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরেই কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। এবার আমি ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি মুসুর ডাল আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। ঢ্যাঁড়সগুলো ভেজে নিলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তা আপনারাও কিন্তু এইভাবে একটু ভেজে নেবেন। দেখুন ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তুলে আমি বাটিতে রেখে দিলাম। আবার আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। গোটা জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। দেখুন ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম এখানে পাঁচটা চেরা কাঁচা মরিচ। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ ব্যবহার করবেন। এবার এগুলোকে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। তো খুব বেশি লাল করে ভাজবো না, আমি কিভাবে ভেজে নিচ্ছি আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার নেড়েচেড়ে আদা রসুনগুলো একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে করে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি।
আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ ঢ্যাঁড়স ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে দিয়ে দিলাম। হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। আপনারা চাইলে কিন্তু শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একটা দিয়ে দিলাম তেজপাতা, আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার মশলা ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুর ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি কয়েকবার পানি পাল্টিয়ে। মুসুর ডালগুলো আমি এক মিনিট মতো একটু কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেই পরিমাপে পানি দিয়ে দিতে হবে। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে আট মিনিট মতো সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি আমি আট মিনিট পর। দেখুন আট মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আর ডালগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এইভাবে করে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পরে আরও ছ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নিলাম। দেখুন ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আগে থেকেই ঢ্যাঁড়সগুলো ভাজা ছিল সেজন্য সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। তো এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো দিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু এইরকমই রান্না করতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন, পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাত রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।